আসসালামু আলাইকুম। তো sidra bank এর লিস্টিং আপডেট আসতে যাচ্ছে আগামী তিন মাসের মধ্যেই। এরকম একটা আপডেট অলরেডি চলে এসেছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা লিস্টিং প্রাইস নাকি ওয়ান সিডরা সমান পাঁচ ডলার হবে, সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি আপনি কেওয়াইসিটা কিভাবে কমপ্লিট করবেন, বর্তমানে কোনটা এখানে ওপেন আছে সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এর পাশাপাশি এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। দেখেন টেলিগ্রামের সার্ভার বর্তমানে কিন্তু স্লো করে দিছে, বাংলাদেশ সরকার কিন্তু অলরেডি ঘোষণা করেছে যে তারা হয়তোবা টেলিগ্রামটা বন্ধ করে দিতে পারে। তো সেজন্য আমরা ব্যাকআপ হিসেবে এখানে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা অ্যাড করে দিছি, সবাই হোয়াটসঅ্যাপ চ্যানেলে অ্যাড থাকবেন, তাহলে আমাদের সর্বশেষ যে আপডেটগুলো আছে সেগুলো কিন্তু পাবেন। এর পাশাপাশি দেখেন এখানে আমরা Binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটও কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং বাইবিটের লিস্টিংও কিন্তু কনফার্ম হয়ে গেছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন sidra bank mining এ আমরা এমন ইউজার আছি যে পাঁচ থেকে দশ বছর ধরে কাজ করছি, বাট এখনো আমাদের কেওয়াইসি কমপ্লিট হয়নি। এর পাশাপাশি আমরা এখানে লিস্টিং কোনো আপডেট কিন্তু পাইনি। তো অনেকেরই প্রশ্ন যে ভাই এটা কবে লিস্ট হতে পারে। আমি আপনাদের একটা আপডেট দেখাই, এটা দেখানোর জন্য আমি সরাসরি চলে যাব আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এখানে আসার পর এখানে একটা লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কে আপনি একটু ওপেন করেন। ওপেন করে দেওয়ার পর এখানে একটা টুইট দেখেন, এই টুইটটা এসছে চার তারিখে, চার তারিখে বাংলাদেশ সময় সকাল আটটা সাতের দিকে। তো এখানে একটা আপডেটে বলা হয়েছে যে breaking news, S D A listing on Binance exchange, S D A price পাঁচ ডলার ষাট সেন্ট। অর্থাৎ তাদের ভাষ্য হচ্ছে sidra bank যে টোকেন এসডিএ এটা Binance লিস্ট হবে এবং তাদের লিস্টিং প্রাইস হবে পাঁচ ডলার। এটা কিন্তু তারা এখানে বলে দিয়েছে। এরপর তারা এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক। তো এইটা দেখেন এখানে কিন্তু তারা নির্দিষ্টভাবে কোনো রকম মানে নির্দিষ্ট ডেট কিন্তু এখানে আগে ঘোষণা করেনি। তবে আমি বেশ কিছু আপডেটে দেখলাম বিভিন্নভাবে যে তারা বলেছে যে এই বছরের লাস্টের দিকে sidra bank এর লিস্টিং আপডেট আসতে পারে। তবে এখানে একটা কথা হচ্ছে এটা sidra bank এর অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট না। তবে এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ আছে, সেটা হচ্ছে sidra bank সবসময় খেয়াল করবেন যে বিভিন্ন ধরনের পেজের বিভিন্ন পোস্ট সরাসরি কিন্তু রিপোস্ট করে। তাদের অফিসিয়াল যে টুইটার পেজ আছে সেইখান থেকে তারা কিন্তু খুব বেশি তথ্য শেয়ার করে না। যেমন আমি আপনাদের একটু দেখাই, আমি যদি তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে চলে যাই, দেখেন এখানে কিন্তু খুব বেশি আপডেট আপনি পাবেন না। উনত্রিশে আগস্ট তারা সর্বশেষ একটা আপডেট দিচ্ছে, এরপরে কিন্তু আর কোনো রকম আগস্ট মানে কোনো রকম এখানে আপডেট তারা কিন্তু এখানে দেয়নি, ঠিক আছে? মানে তাদের অ্যাপসে কাজ চলছিল সে সম্পর্কে তারা একটা আপডেট দিয়েছে, তাছাড়া কিন্তু আপনারা কোনো রকম আপডেট দেয়নি। বাট এই sidra bank-এর বিভিন্ন আপডেটে কিন্তু আমরা বিভিন্ন পেজে পেয়ে থাকি। সো সেই জন্য যেই আপডেটটা আমরা এখন পাচ্ছি, আমরা এখন দেখতে পাচ্ছি, এই আপডেটটা কিন্তু গুরুত্বপূর্ণ। আর আমি আমার বিভিন্ন ভিডিওতে কিন্তু বলে থাকি যে sidra bank-এর লিস্টিং আপডেট এই বছরের লাস্টের দিকে কিন্তু আসতে পারে। সেহেতু এখন কিন্তু অক্টোবর মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, অর্থাৎ আর মাত্র তিন মাস আছে। তবে এই যে ডিসেম্বর মাসে এটা লিস্ট হবে এরকম কিছু কিন্তু না। তবে ডিসেম্বর মাসে তারা একটা লিস্টিং রোড ম্যাপ কিন্তু ঘোষণা করবে যে কবে তারা লিস্ট করবে, আমরা kyc কিভাবে দিব, আমাদের টোটাল টোকেন সাপ্লাই কত হবে, এরকম যে বিস্তারিত আপডেটগুলো দেয় বিভিন্ন প্রজেক্ট, সেই রকম হয়তো বা বিভিন্ন আপডেটগুলো তারা ডিসেম্বর মাসে দিতে পারে। এবং এটার লিস্টিং প্রাইস তারা পাঁচ ডলার কিন্তু ধরে রেখেছে। আমি আপনাদের বলবো যে লিস্টিং প্রাইস পাঁচ ডলার ষাট সেন্ট হওয়ার কোনো প্রয়োজন নাই, যদি হয় তাহলে তো অনেক ভালো, তবে লিস্টিং প্রাইস মোর দ্যান এক ডলার এটা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। কারণ এই প্রজেক্টটা একটা লং টার্মের প্রজেক্ট। লং টার্মের প্রজেক্টে আমরা কিছুদিন আগেও কাজ করেছি, যেমন পাই নেটওয়ার্কে কাজ করেছিলাম, সেখান থেকে অনেক ইউজার কিন্তু লাস্ট পর্যন্ত তাদের টার্মস এন্ড কন্ডিশনগুলো মেনে কাজ করেছে এবং সর্বশেষ তারা একটা ভালো ধরনের প্রফিটও কিন্তু তারা নিয়ে নিয়েছে। সেটা লিস্টিং প্রাইস কিন্তু দেড় ডলার পর্যন্ত ছিল এবং পরবর্তী সেটা তিন ডলার পর্যন্ত কিন্তু হিট করেছিল সেটা রেট। যদিও এখন সেটা রেটটা অনেক কম, তবে সেখান থেকে যারা ধৈর্য ধরে কাজ করতে পেরেছিল একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু নিয়ে নিয়েছিল। সেম ভাবে sidra bank-কেও যদি আপনি ধৈর্য ধরে কাজ করতে পারেন তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আপনি নিতে দিতে পারবেন এবং এটা লিস্টিং প্রাইস মোটামুটি এক ডলার হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। তো এইবার আমি আপনাদের kyc নিয়ে কিছু কথা বলি। কিছুদিন আগে আমরা একটা আপডেট পেয়েছিলাম যে sidra bank-এর নাইনটি পার্সেন্ট ইউজারের kyc যদি কমপ্লিট না হয় তাহলে তারা কিন্তু তাদের টিজি কিংবা লিস্টিং এর কোনো রকম আপডেট শেয়ার করবে না। সেহেতু আমরা আশা করতে পারি যে প্রতিটা ইউজারের, প্রায় প্রতিটা ইউজারের kyc কিন্তু তারা এখানে কমপ্লিট করে তারপরেই আমাদের টিজি কিংবা লিস্টিং এর আপডেট দিবে। সেহেতু আমরা সবাই কিন্তু এটা ধারণা করতে পারি যে আমরা মোটামুটি সবাই কিন্তু এখানে কেওয়াইসিটা পেয়ে যাবো, যেভাবে হোক না কেন। কিছুদিন আগে আমি আরেকটা আপডেট তাদের দেখেছি যে তারা তাদের টিজি এবং বিশেষ করে kyc নিয়ে তারা কাজ করছে, মানে কেওয়াইসিটা কিভাবে সহজভাবে করা যায় সেই বিষয়টা নিয়ে কিন্তু তারা কাজ করছে। তবে এখানে kyc করার একটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি যে থ্রি ডট মেনুতে ক্লিক করে kyc পোর্টালটা ক্লিক করবেন, করার পর এই জায়গায় আপনি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে দেওয়ার পরে এখানে দেখবেন যে আপনার যে বিভিন্ন বিষয়গুলো আছে, ঠিক আছে, আপনি যে এখানে কেওয়াইসির জন্য এখানে বিভিন্ন যে তথ্যগুলো শেয়ার করেছিলেন সেই তথ্যগুলার সেই তথ্যগুলার বিভিন্ন আপডেট কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এই যে ভিউ অ্যাপয়েন্টমেন্টসে ক্লিক করে দিয়ে এখানে কিছু কিছু ইউজারের তথ্য আপনি পাবেন, তবে এখানে না গেলে কিন্তু তারা আপনার kyc করে দেবে না। অনেকেই ভাবছেন যে হয়তোবা তাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনার কেওয়াইসিটা দিয়ে দিবে, কিন্তু বিষয়টা কিন্তু এরকম না। এই যে এখানে যার কথা বলা হয়েছে উনি হচ্ছে চট্টগ্রামের এবং ওনার পার্সোনাল নাম্বারও এখানে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওনার কাছে কল দিয়ে আপনি যদি মনে করেন যে আপনি বাসায় বসে এটা কমপ্লিট করবেন তাহলে কিন্তু আপনি পারবেন না, আপনাকে ওনার কাছে যেতে হবে। যাওয়ার পরে সরাসরি আপনার ফেসটার মাধ্যমে kyc কিন্তু এখানে কমপ্লিট করতে হবে। এখন এখানে চট্টগ্রামে যারা আছেন তারা চাইলে ওইখানে গিয়ে আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে কমপ্লিট করে নিতে পারেন।
কারণ sidra bank আগেও কিন্তু ঘোষণা করে দিয়েছিল যে তারা প্রতিটা দেশে তাদের অফিস খুলবে, সেই অনুযায়ী এখানে হয়তোবা তারা একটা পার্টনার তারা দিয়ে দিছে এবং সিলেটের এই যে এই পার্টনারের এই ভাইয়ের মাধ্যমে এখানে কেওয়াইসিটা কিন্তু মোটামুটি সবার কমপ্লিট হচ্ছে। সো এই বিষয়গুলো মাথায় রেখে আপনি কিন্তু এখানে কেওয়াইসিটা কমপ্লিট করতে পারেন। এখন আপাতত এই একটাই ওয়ে আছে, আর একটা ওয়ে আছে, অনেক ইউজার দেখবেন যে তারা পেইড কেওয়াইসি কমপ্লিট করছে, দেখবেন যে তিন থেকে চার হাজার টাকা দিলে অনেক ইউজার পেইড কেওয়াইসি কমপ্লিট করে দিচ্ছে। তো আপনি যদি পারেন তাহলে ওইটাও আপনি কমপ্লিট করে নিতে পারেন, কারণ এখানে কেওয়াইসি ব্যতীত আপনি কিন্তু কোনো রকম পেমেন্ট পাবেন না। মোটামুটি দুইটা ওয়ে, সেটা হচ্ছে এখানে যে ভিউ অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে আপনি যাকে পাবেন এটার মাধ্যমে তার কাছে প্রেজেন্ট হয়ে, মানে তার কাছে উপস্থিত থেকে আপনি আপনার কেওয়াইসিটা করতে পারেন। দ্বিতীয় আর একটা হচ্ছে পেইড কেওয়াইসি। অনেক ইউজার দেখবেন যে পেইড কেওয়াইসি কমপ্লিট করে ফেলেছে। যদি আপনার সম্ভব হয় তাহলে আপনি পেইড কেওয়াইসিটা কিন্তু এখান থেকে কমপ্লিট করে নেবেন। তবে খেয়াল রাখবেন, যদি আপনার অ্যাকাউন্টে এইচডিএ টোকেন কম থাকে তাহলে কিন্তু ওটা করবেন না। দেখা যাচ্ছে আপনার দশ থেকে বিশটা কিংবা পঞ্চাশটা এইচডিএ টোকেন আছে, তো তখন আপনি ওই যে চার পাঁচ হাজার টাকা দিয়ে যদি পেইড কেওয়াইসি কমপ্লিট করেন তাহলে যখন এটা মার্কেটে লিস্ট হবে আপনার চার পাঁচ হাজার টাকায় কিন্তু উঠবে না। সেহেতু আমি আপনাদের সাজেশন করবো যে যাদের মোর দ্যান পাঁচশো থেকে এক হাজারটা এইচডি টোকেন আছে, মানে sidra bank ব্যালেন্স আছে, তারাই আপনারা এখান থেকে পেইড কেওয়াইসিটা কমপ্লিট করবেন। আর যারা পেইড কেওয়াইসি কমপ্লিট করতে চান না, পাশাপাশি এটাও কমপ্লিট করা যদি আপনার সম্ভব না হয় তাহলে ওয়েট করেন, করতে পারবেন না তারা একটু ওয়েট করেন। পেইড কেওয়াইসি এবং উপস্থিত থেকে কেওয়াইসি এগুলা করতে পারবেন না তারা একটু ওয়েট করেন। তারা মোর দ্যান নাইনটি পার্সেন্ট ইউজারের কেওয়াইসি কমপ্লিট না হলে কিন্তু টিজি এবং লিস্টিং আপডেট ঘোষণা করবে না, এবং এই জন্য তারা তাদের কেওয়াইসিটা আরও সহজ করে দেওয়ার জন্য কিন্তু অলরেডি কাজ শুরু করেছে। আর এখান থেকে মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট হতে পারে, সেজন্য আপনারা এটাকেও মিস্টেক করবেন না। তো সর্বশেষ আপডেট হচ্ছে এই বছরের লাস্টের দিকে, অর্থাৎ যে তিন মাস আছে আর আছে এই বছরের, এই তিন মাস পর তারা হয়তো একটা টিজি এবং লিস্টিং একটা আপডেট দিতে পারে, তবে ওইটা নির্দিষ্ট লিস্টিং ডেট না, তারা কবে কি করবে সে সম্পর্কে একটা আপডেট দিতে পারে। এবং কেওয়াইসি যে দুইটা বিষয় আছে আপনারা ওইভাবে চাইলে এখন কমপ্লিট করে ফেলতে পারেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।